ইহুদি বেঈমান কাফের মুশরিকরা তারা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, কালিমার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, ঈমানের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। যার কারণে কখনো তারা মুসলমানদের উপরে এককভাবে আক্রমণ করছে, কখনো সংঘবদ্ধভাবে আক্রমণ করছে, কখনো রাশিয়া, কখনো আমেরিকা, কখনো ইসরায়েল, কখনো ভারত, কখনো মিত্র বাহিনীর নামে মুসলমানদের উপরে আক্রমণ করছে। অথচ বর্তমান বিশ্বে যেই পরিমাণ মুসলমানরা অর্থ সম্পদের মালিক, ইতিপূর্বে মুসলমানরা কখনো ওই পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল না। বর্তমান বিশ্বে মুসলমানদের যেই পরিমাণ সংখ্যা আছে, ইতিপূর্বে কখনো মুসলমানদের এত সংখ্যা ছিল না। এরপরেও আজকে গোটা বিশ্বের মুসলমানরা বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত। এর একমাত্র কারণ হলো আজকে মুসলমানরা প্রকৃত ঈমান, আল্লাহর নবীর প্রতি ঈমান, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, রাসূলের আদর্শ সুন্নাত বর্তমান মুসলমানরা ছেড়ে দিয়েছে। তোমার গায়ে দামি পোশাক, কালিমার পতাকা বুকের ভিতরে লালন করার কারণে আজকে থেকে তোমার গায়ে দামি পোশাক থাকবে না। আজকে থেকে মক্কার ইহুদি বেঈমান কাফেররা তোমার উপরে জুলুম করবে, অন্যায় করবে, অত্যাচার করবে। মুসআব ইবনে উমায়ের সবকিছু মেনে নিয়া কালিমার দাওয়াত গ্রহণ করে এবার বাড়িতে চলে গিয়া মাকে ডাকতেছেন, আম্মা জান, আমি কালিমার পতাকা বুকের ভিতরে লালন করেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করেছি। এবার মা ডাক দিয়া বলে, এরে সন্তান, দশ মাস দশ দিন তোকে পেটের ভিতরে লালন করলাম, মুহাম্মদের ধর্ম গ্রহণ করার আগে একবারও কি তোর মায়ের কথা চিন্তা হলো না? একবারও কি মায়ের কথা তুই ভাবলি না? মুসআব ইবনে উমায়ের ডাক দিয়া বলে, আম্মা জান, আমি যেই দ্বীনের উপরে ঈমান এনেছি, আমি যেই ধর্মের উপরে ঈমান এনেছি, আমি যেই মুহাম্মদের উপরে ঈমান এনেছি, যদি ঈমান না আনি, আপনি আমার মা আছেন, আমার পিতা আছেন, মৃত্যুর পরে আমাকে তো কেউ জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। এমনকি আপনিও যদি ঈমানের পতাকা বুকের ভিতরে লালন না করেন, আমিও আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবো না। আম্মা জান, আমি আপনাকে বড় ভালোবাসি, মহব্বত করি, তবে আমি নবীর চাইতে, আল্লাহর চাইতে, আপনি পিতা মাতা আছেন, আপনাদেরকে নবীর চাইতে আমি মুসআব বেশি ভালোবাসি না।
এভাবে যখন সন্তান তার মায়ের সামনে কথা বলতেছে, এবার মা সন্তানের পিতাকে ডাক দিয়া বলে, ও পিতা, শুনছনি তোমার সন্তানের কথা? বলে, কি কথা? তোমার সন্তান নাকি মুহাম্মদের উপরে ঈমান এনেছে, সে নাকি কালিমার পতাকা বুকের ভিতরে লালন করেছে। সন্তান একই কথা মানুষদেরকে জানায়া দিছে। একই কথা জানানোর পরে মুসআব ইবনে উমায়েরের পিতা আত্মীয় স্বজন সবাইকে খবর দিছে। সবাইকে খবর দেওয়ার পরে মুসআব ইবনে উমায়েরকে একদিনের সময় দেয়, হে মুসআব, তুমি একটু চিন্তা ফিকির করো, তোমাকে একদিনের সময় দিলাম। বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়া মুহাম্মদের ধর্ম তুমি গ্রহণ করতে পারো না। মুসআব ডাক দিয়া বলে, বাবা, একদিন কেন, এক মাস কেন, এক বৎসর কেন, মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি আমাকে সময় দেন, এরপরেও যেই কালিমার পতাকা আমি বুকের ভিতরে লালন করেছি, আপনি হাজার চেষ্টা করলেও ওই কালিমা ঈমান থেকে এক চুল পরিমাণও আমি মুসআব পিছু হটব না। সুবহানাল্লাহ আওয়াজ করে বলে। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামদের দিলের ভিতরে ঈমান কেমন ছিল? এবার মুসআব ইবনে উমায়েরের পিতা কথা শুনে মেজাজ বড় গরম হয়ে গেল। কেমন গরম? বলে, তোমাকে তো এইভাবে সোজা লাইনে আনা যাবে না, তাহলে কিভাবে লাইনে আনা যাবে? মুসআব ইবনে উমায়েরের পিতা ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ কইরা দুইটা লোহার শিকল আনলেন। দুইটা লোহার শিকল এলে মুসআব ইবনে উমায়েরের দুইটা হাত একটা শিকল দ্বারা বাঁধলেন, আর একটা শিকল দ্বারা মুসআব ইবনে উমায়েরের দুইটা পা বাঁধলেন। হাত পা বেঁধে ঈমান আনার কারণে মুসআব ইবনে উমায়েরকে একটা রুমের ভিতরে তালাবদ্ধ করে ঘরের ভিতরে আটকে রাখলেন। এভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর পর্যন্ত ঈমান আনার কারণে ঘরের ভিতরে বন্দী করে রাখছে। মা প্রতিদিন সন্তানকে খাবার দেওয়ার জন্য যখন রুমে যায়, সন্তানের কষ্ট দেখে আর সহ্য হয় না। এক পর্যায়ে মা বলে, এরে সন্তান, ঈমান ছেড়ে দাও, নবী মুহাম্মদের ভালোবাসা অন্তর থেকে ত্যাগ করে নাও, আমি এখনই তোমার হাতের বাঁধনটা খুলে দিব, আমি এখনই তোমার পায়ের বাঁধনটা খুলে দিব, ওই ঈমান থেকে তুমি সরে আসো। বলে, না না না, আমার জীবন চলে যাবে, এরপরেও আমি আমার ঈমান থেকে পিছনে হটব না, আমি আমার ঈমান থেকে পিছনে হটব না। মা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে দেখলেন সন্তানকে আর লাইনে আনা যাবে না, আর লাইনে আনা যাবে না। বাধ্য হয়ে সন্তানের হাতের বাঁধন খুলে দিলেন, সন্তানের পায়ের বাঁধন খুলে দিলেন। এইবার আল্লাহর নবীর সাহাবী বাঁধন খোলার সাথে সাথে দৌড়ায়া আল্লাহর নবীজির কাছে চলে গেছে। আল্লাহ নবীর দরবারে চলে যাওয়ার পরে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আপনি আমাকে চিনছেননি, এক বছর আগে আপনার হাতে হাত রেখে আমি মুসলমান হয়েছিলাম। বলে না না, আমি তো তোমাকে চিনি নাই, আমি তো তোমাকে চিনি নাই, আর কিভাবে বা চিনবে? এক বছর পর্যন্ত যখন আল্লাহ নবীর এই সাহাবীকে ঘরের ভিতরে বন্দী করে রাখলেন, এক বছর পর্যন্ত ঘরের ভিতরে বন্দী করে রাখার কারণে মুসআব ইবনে উমায়ের চেহারার ভিতরে পরিবর্তন চলে আসছে, শরীরের মধ্যে হাড্ডি ছাড়া আর কিছুই নাই, চেহারার গালের গোশত একটাও নাই, শুধু হাড্ডিগুলো দেখা যায়। এমন পরিস্থিতি যখন হয়ে গেছে, মুসআব ইবনে উমায়ের এবার আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই কাহিনী, ঈমান আনার কারণে এক বছর পর্যন্ত আমার আম্মা, আমার আব্বা, আমার আত্মীয় স্বজন সবাই মিলে আমাকে ঘরের ভিতরে বন্দি করে আমাকে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে। এবার আল্লাহর নবী জানান, মুসআব তাহলে তুমি কি করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে থাকতে চাই, আমি আপনার দরবার থেকে আর যাইতে চাই না। আল্লাহ নবী বলেন, তুমি যদি আবার আমার দরবারে থাকো তাহলে তোমার পিতা মাতা আবার আমার কাছে এসে তোমাকে ফিরায়া নিবে। আবার মুসআব ইবনে উমায়ের ডাক দিয়া জানায়া দেয়, ওগো পয়গম্বর, যেই নির্যাতন, জুলুম, অন্যায় এক বছর পর্যন্ত আমি ভোগ করেছি, আমার পিতামাতা যতই আসুক চেষ্টা করো, আমি আপনার দরবার থেকে আর কোনোদিন পিতা মাতার কাছে যাব না। সাহাবাই কেরামদের দিলের ভিতরে ঈমান কেমন ছিল, তারা কিভাবে ঈমান এনেছিল, আর ওই ঈমানদারদেরকেই আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনো, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ওই সাহাবাই কেরামদের ঈমানের মতো ওইভাবে যদি ঈমান আনতে পারো, ওইভাবে ঈমান যদি দিলের ভিতরে প্রবেশ করাইতে পারো, তাহলে আমি আল্লাহ বলেছি দুনিয়াতে সফল কাম, আখিরাতেও সফল কাম। এমনিতেই বলে নাই, নিজের জীবনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ঈমানের উপরে মেহনত করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত ঈমানের জন্য নিজের জীবনটা কুরবান করেছেন, বিলীন করে দিয়েছেন। এর ভিতরে যেই পরিস্থিতি দাঁড়াইছে, সারা বিশ্বের মুসলমানরা একের পর এক নির্যাতিত হচ্ছে, একের পর এক অন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে তারা মার খাইতেছে, একের পর এক উলামায়ে কেরাম জুলুমের শিকার হচ্ছে। সাহাবায়ে কেরামদের দিলের ভিতরে যেই পরিমাণ ঈমান ছিল, ওই ঈমান যদি মুসলমানের দিলের ভিতরে বর্তমানেও থাকে, তাহলে যেইভাবে ইহুদি বেঈমান কাফেররা ওই যে মুসআব ইবনে উমায়ের যেইভাবে পিতামাতার সাথে লড়াই করেছেন, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, প্রয়োজনে জীবন দিয়া দিবে, এরপরেও ঈমান থেকে এক চুল পরিমাণ পিছপা হবে না। ঠিক তেমনি ভাবে সূরা আসরের অনুযায়ী আমিও যদি আমার ঈমান দিলের ভিতরে ওই সাহাবায়ে কেরামদের ঈমানের মতো ঈমান প্রবেশ করাইতে পারি, তাহলে বর্তমান যুগে কোন ইহুদি বেঈমান কাফেররা আমাকে ঈমান থেকে কিছুতেই পিছনে সরাতে পারবে না। পারবে না। ও মুসলমান, আমার সময় শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা বার্তা শুধু দিয়ে যেতে চাই। সারা বিশ্বে বর্তমান দেখা গেছে, সারা বিশ্বের ইহুদি বেঈমান কাফের মুশরিকরা তারা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, কালিমার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, ঈমানের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, যার কারণে কখনো তারা মুসলমানদের উপরে এককভাবে আক্রমণ করছে, কখনো সংঘবদ্ধভাবে আক্রমণ করছে, কখনো রাশিয়া, কখনো আমেরিকা, কখনো ইসরায়েল, কখনো ভারত, কখনো মিত্র বাহিনীর নামে মুসলমানদের উপরে আক্রমণ করছে। অথচ বর্তমান বিশ্বে যেই পরিমাণ মুসলমানরা অর্থ সম্পদের মালিক, ইতিপূর্বে মুসলমানরা কখনো ওই পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল না। বর্তমান বিশ্বে মুসলমানদের যেই পরিমাণ সংখ্যা আছে, ইতিপূর্বে কখনো মুসলমানদের এত সংখ্যা ছিল না। এরপরেও আজকে গোটা বিশ্বের মুসলমানরা বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত। এর একমাত্র কারণ হলো আজকে মুসলমানরা প্রকৃত ঈমান, আল্লাহর নবীর প্রতি ঈমান, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, রাসূলের আদর্শ সুন্নাত বর্তমান মুসলমানরা ছেড়ে দিয়েছে। ও মুসলমান, যার কারণে আমরা দেখেছি বিভিন্ন সময় ইহুদি বেঈমান কাফেরের বাচ্চারা কোরআনের বিরুদ্ধে মাথা ছাড়া দিয়ে উঠে। এমনকি গত কয়েকদিন আগেও সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখেছি এক আউল বাউল ফাউল সে আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। আস্তাগফিরুল্লাহ, যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন, যেই আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন, যেই আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন, সাত জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ বলছেন পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, বেঁচে থাকবে কেবলমাত্র আল্লাহর ক্ষমতা। আল্লাহ বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ক্ষমতা একমাত্র আমার বাকি থাকবে। আর ওই আউল বাউল আবুল সরকার বলেছে এই পৃথিবীতে আল্লাহ তাআলা এক মুখে চার কথা বলে। নাউজুবিল্লাহ বলেন।
এক মুখে কয় কথা বলে? চার কথা বলে। আল্লাহর মুখ নাকি হুক? কি বলছে? আল্লাহর মুখ নাকি হুক? আস্তাগফিরুল্লাহ। ও দুবারয়ের মুসলমান, আমি তোমাদেরকে জানাইতে চাই, আমার শেষ বার্তা হলো, শুধু দুবারই নয়, শুধু বটপুর নয়, শুধু কাশিয়াকান্দা নয়, শুধু ময়মনসিংহ নয়, গোটা বিশ্বের মুসলমানরা যেখানে থাকবে, যখনই কোনো বাতিল শক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা জীবিত থাকা সত্ত্বে আল্লাহর বিরুদ্ধে কথা বলতে বলা, রাসূলের বিরুদ্ধে কথা বলতে বলাকে বাংলার জমিনে সুস্থভাবে আমরা বেঁচে থাকতে দিতে পারি না, পারি না, পারি না। আমরা চেষ্টায় থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের উপরে আমল করে, সহি ঈমানের উপরে ঈমান এনে আমল করে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল।